এলাকায় যে সমস্ত ইমাম সাহেবরা আছেন আমি কি কাউকে দেখতে পারি কেউ আছেন ইমাম সাহেবরা কোথায় আপনার বেতন কত ভাই কত আপনি আপনি ইমাম আপনার কত দনোনের সাত হাজার সাত হাজার কোন এলাকার আপনারা বড় মসজিদপাড়া বড় মসজিদের কমিটির লোকজন কারা আছেন কোন মসজিদ কই উনি পূর্বপাড়া হ্যাঁ পূর্বপাড়া মসজিদের মসজিদ কমিটির লোকেরা কেউ ভাই আছেন হাত তোলেন হাত তোলেন হাত তোলে নালে আশপাশের লোকজন বাই করে দিবে কিন্তু দুর্ভাগ্য আমাদের দেশে মানুষের যে আমাদের দেশে মানুষে অনেক ভালো ভালো গুণ থাকলেও মসজিদে ইমাম খতিব সাহেবদের সম্মানই তাদের বেতন ভাতা এগুলো দেওয়ার ব্যাপারে আমাদের বেশিরভাগ মসজিদ কমিটির লোকেরা কারপন্ন করে মনে করে ইমাম সাহেবের বেতন আবার বিস্তিরিশ হাজার টাকা এত টাকা দিয়ে উনি কি করবে তাই বলে আপনি পাঁচ ছয় হাজার টাকা দিবেন ঢাকা শহরের কাজের বোয়াদের বেতনও পাঁচ ছ হাজার টাকা নেয় অনেক বাসা ঢাকা শহরের কাজের বুয়ারাও মাসে দশ হাজার পনেরো হাজার টাকা কামাই করে ঢাকা শহরে কোন দারোয়ানের বেতন পাঁচ হাজার ছয় হাজার টাকা নাই আপনি কোন মসজিদের নাম বলেন নোয়াগ্রাম এখন বর্তমান বেতন কত ইমাম সাহেবের উঠছেন যেহেতু জিজ্ঞেস করি সাত হাজার এখন নিয়োগ করছেন কত দিবেন পঁচিশ সাল থেকে পঁচিশ সাল মানে এখন তো শুরু হয়ে গেছে দশের প্রস্তাবনা আছে মাসাল্লা মার্লা ইমাম সাহেবকে মূল্যায়ন না করলে কি গুণা হবে কিভাবে মূল্যায়ন করব ইমাম সাহেবদের মূল্যায়ন না করলে গুণা তো অবশ্যই হবে ইমাম সাহেবরা হলেন ওলামা একরাম নবীদের ওয়ারিস তাদের এই সমাজ তেমন কোনো মূল্য দেয় না মুসলিম প্রধান রাষ্ট্র বেশিরভাগ ট্যাক্স পেয়ার মুসলমান অথচ চার লক্ষ মসজিদের ইমাম সাহেবকে যদি রাষ্ট্র মূল্যায়ন করতো তাহলে রাষ্ট্রের চেহারাই পরিবর্তন হয়ে যেতে পারত চার লক্ষ মসজিদ মসজিদের যে নেটওয়ার্ক সারা দেশে আছে রাষ্ট্র যদি এই ইমাম সাহেবদেরকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে তাদেরকে যদি ইনভলভ করত প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করত এবং তাদের থেকে যদি সার্ভিস দিত তাহলে দেখা যেত রাষ্ট্রের অনেক বড় বড় কাজ মসজিদের ইমাম সাহেবদের দ্বারা সমাধান করা যেত এত বিশাল লোকবল এত বিশাল জনগোষ্ঠী মসজিদের এত বিশাল বড় প্ল্যাটফর্ম এত বড় মিডিয়া এই সবগুলোকে রাষ্ট্র যদি অন করত রাষ্ট্রের চেহারায় চেঞ্জ হয়ে যেতে পারত কিন্তু ওই যে বলছিলাম সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে আজ পর্যন্ত মুসলমানের দেশে মুসলমানরাই সবচেয়ে বেশি কোণঠাসা এবং দুর্বল মুসলমানরাই সবচেয়ে বেশি বৈষম্যের শিকার জোলমের শিকার ওলামায়ক্রাম মুসলমান প্রধান সমাজে যাদের মূল্য থাকার কথা তাদের সমাজ রাষ্ট্র মূল্য দেয় না এমনকি আমরা সমাজের মানুষও মূল্য দেই ঠিক না ঠিক ইমাম সাহেবদের মূল্যায়ন কিভাবে করবেন তাদের মূল্যায়ন করবেন তাদেরকে সবচেয়ে বেশি সম্মান করবেন কারণ নবী করিম সাল্লাম বলেছেন মাল্লামা যে ব্যক্তি আমার উন্মতের আলিমদেরকে সম্মান দেয় না মর্যাদা দেয় না ইজ্জত দেয় না সে আমার উন্মত হতে পারে না অতএব আপনার মসজিদের ইমাম সাহেব আপনার কাছে সম্মানিত হতে হবে কমিটির লোক মুসল্লি ভাইরা তাদেরকে চাকরের মতো আচরণ করতে পারবেন না তাদেরকে শ্রদ্ধা করবেন তারা নেতা নেতার মতো মর্যাদা দিবেন তাদের সঠিক কথাগুলো বলার অধিকার দিবেন সুযোগ দিবেন তাদের মেম্বরে স্বাধীনভাবে কথা বলার সুযোগ দিবেন তাদের গলা চিপে ধরতে কাউকে দিবেন না ইমাম সাহেবরা তাদের সম্মানজনকভাবে চলার মতো বেতন দিবেন সম্মানে দিবেন থাকার ব্যবস্থা করবেন কারণ তারা অন্য কোনো কাজে এঙ্গেজ হতে পারেন না ইমামতি করতে গিয়ে তারা এখানে থাকতে হয় অতএব তাদের যাপন যেন হয় পৃথিবীর অন্য যে কোনো মুসলমান দেশে পৃথিবীর অন্য যে কোনো মুসলমান প্রধান দেশে মসজিদের ইমাম আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী বাংলাদেশের ইমাম সাহেবদের চাইতে ভালো অবস্থানে আছে অর্থনৈতিক দুর্ভাগ্য আমাদের দেশে মানুষের যে আমাদের দেশে মানুষের অনেক ভালো ভালো গুণ থাকলেও মসজিদের ইমাম খতিব সাহেবদের সম্মানই তাদের বেতন ভাতা এগুলো দেওয়ার ব্যাপারে আমাদের বেশিরভাগ মসজিদ কমিটির লোকেরা কার্পণ্য করে মনে করে ইমাম সাহেবের বেতন আবার বিশ ত্রিশ হাজার টাকা এত টাকা দিয়ে উনি কি করবে এ এলাকায় যে সমস্ত ইমাম সাহেবরা আছেন আমি কি কাউকে দেখতে পারি কেউ আছেন ইমাম সাহেবরা কোথায় আপনার বেতন কত ভাই পুরুষের নাকি বেতন জিজ্ঞেস করলে এটা নাকি আয় আপনি মনে কষ্ট না এটা শুধু একটু বোঝার জন্য কত আপনি আপনি ইমাম আপনি ইমাম আপনার কত দন সাত হাজার সাত হাজার কোন এলাকার আপনারা ওনাদের আপনি কোন মসজিদের ইমাম পাড়া বড় মসজিদ বড় মসজিদের কমিটির লোকজন কারা আছেন কোন মসজিদ কই উনি পূর্বপাড়া হ্যাঁ পূর্বপাড়া মসজিদের মসজিদ কমিটির লোকেরা কেউ ভাই আছেন হাত তোলেন হাত তোলেন হাত তোলেন নালে আশপাশের লোকজন বাই করে দিবে কিন্তু হাত তোলেন আছে পূর্ব পাড়া কেউ আছে আছে থাক আমরা ওনাকে দেখাতে চাই না আছে পশ্চিম পাড়ার আছেন আছেন আর ইমাম সাহেব নাই কই কই ভাই ইমাম সাহেব আপনি কোন পাড়ান একটু দাঁড়ান কষ্ট করে একটু দাঁড়ান কোন গ্রাম ইমাম আপনি হ্যাঁ মনোহরপুর আপনার বেতন কত ভাই সাড়ে পাঁচ হাজার এই মনোহরপুরের মসজিদ কমিটির কেউ আছেন মুসল্লি কেউ আছেন কিনা অন্তত যারা আছেন মুসল্লি কারা কেউ হাত তুলবে না কমিটির একজন পাওয়া গেছে মুসল্লি আচ্ছা থাক আর ইমাম সাহেব কে আছেন বলেন আপনি ইমাম ভাই আপনার বেতন কত হ্যাঁ থেকে বেতন কত বলতেছি দুই ডিউটি বেতন সাড়ে এগারো তার মানে আমরা যদি সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ধরি তাহলে সাড়ে পাঁচ মসজিদ থেকে বলা যায় পাঁচক নামাজ পড়ান ইমামতি করেন পাঁচক্ত নামাজ পড়ান সাড়ে পাঁচ হাজার জমা সহ আপনার কোন এলাকা এই গ্রামের না নাম বলেন ধুলিপাড়া মাহফিলের আয়োজক কারা সামনে আসেন না সামনে আসেন কই কই নাম বলার আগে সামনে আসেন নামই চালা চালাকেরা আচ্ছা আর ইমাম সাহেব আছেন আর এক দুজন কই ভাই কোন এলাকার পাশের এলাকার বেতন কত হ্যাঁ আট হাজার কোন এলাকার নোয়াগ্রাম নোয়াগ্রামের ভাইরা নিশ্চয় আসেন আমি আপনাদের স্মরণ দিতে চাই না আপনাদের কারোর হাতও তুলতে চাই না ইমাম সাহেবদের জবান বন্দি নিলাম ধন্যবাদ আর কোন ইমাম সাহেব আছেন মুরব্বী দাঁড়ান একটু ইমাম সাহেব দাঁড়ান কষ্ট করে কোন এলাকার ভাই জি এতজন বললে কেমনে বুঝবো কুন্দারгора কুন্দারপাড়া কুন্দারгора কুন্দারগোড়া ওকে আপনার পাশের গ্রাম আপনার বেতন কত ভাই 6000 বসেন ভাইরে চলে আসলো এতজন ইমামের জবানবন্দি আমরা নিলাম হয়তো খুঁজলে আরো দশ 20 জন ইমাম পাওয়া যাবে অনেকে হয়তো চুক্কু লজ্জায় হাতটা উঠাচ্ছেন না বলছেন না ভাইরা আমাত এটা আমাদের জন্য বাংলাদেশের মানুষের জন্য লজ্জা অনেক বড় লজ্জার বিষয় পৃথিবীর অন্য যেকোনো দেশের সাথে আপনি যদি তুলনা করেন শুধু সৌদি আরবের কথা যদি বলি আমি দশ বছর সৌদি আরবে ছিলাম আমাদের শেখ সৈফুল্ল মামুন ভাই দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন সৌদি আরবের সকল মসজিদের ইমাম সাহেবরা ইমামতি করে যে সম্মানে পান সেটা অ্যাভারেজে পাঁচ থেকে সাত হাজার সৌদি রিয়াল পাশাপাশি বাসা বিশাল বড় বাংলো সাধারণ ভাষা না বিরাট এরিয়া নিয়ে বাংলো এইটা তাদের এক্সট্রা ডিউটি এক্সট্রা ইনকাম প্রত্যেক ইমাম সাহেবের এমন কি এমনকি হারামের ইমাম এবং মোয়াজিন মসজিদে নবমীর ইমাম এবং মোয়াজিন সবাই এই পেশার বাইরে তাদের আরেকটা মূল পেশা আছে যারা খুব বেশি শিক্ষিত তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যেমন মসজিদে হারাম মক্কার যদি বলেন একজন একজন করে সমস্ত ইমামদের কথা বলা যাবে প্রায় যে সবাই প্রায় কোন না কোনো হয় আদালতে বিচারপতি আর না হলে কোন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এটা মসজিদে হারাম শরীফের ইমামদের কথা বলতেছি সব পিএইচডি হোল্ডার বড় বড় আলেক হয় জাজ জাস্টিস অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হারাম শরীফের একজন মোয়াজ দুইজন মোয়াজের অফিসে আমি গিয়ে সাক্ষাৎ করেছি আপনিও ছিলেন সাথে শেখও ছিলেন সাথে এক বাংলাদেশী ওই মোয়াজিন সাহেব হারাম শরীফের মোয়াজিন ওনার খেদমত করে আমাকে বলে যে আমরা হোটেলে ছিলাম বলো যে ভাই আমি তো হারামের মোয়াজিনের খেদমত করি ওনার অফিসে চাকরি করি টি বয় বাংলাদেশী ভাই বলে যে ওনাকে বলছি যে আমার দেশে হুজুর আসছে ওমরা করতে দেখা করতে যাবেন কেন হারাম শরীফের মোয়াজিনের সাথে দেখা করাও তো সৌভাগ্যের বিষয় চলেন যাই গেলাম যায় দেখি একটা কোর্টে উনি একটা সাধারণ একটা ডেস্কে চাকরি করে হারামের মোয়াজিন আমরা যদি বাইতুল মোকারমের মোয়াজ্দিন হইতাম তো আমাদের ঠেলায় তো মানুষই ঠিক না আবার চাকরি করা হারামের মোয়াজিন যে বেতন যে প্রটোকল যে সম্মান আবার চাকরি করা লাগে কিন্তু করতেন পাড়া মহল্লার যে সমস্ত মসজিদের ইমামরা মোয়াজ্জিনরা তারা সবাই হয় পুলিশে চাকরি করে আর না হলে কোনো স্কুলে তারা শিক্ষকতা করেন বেশিরভাগ এই দুই ক্যাটাগরিতেই থাকেন আমি যে বাসায় ছিলাম আমার বাসার পাশের মসজিদ যে মসজিদে পাচক পেতাম সেই মসজিদের ইমাম সাহেব তিনি বিরাট বড় শিল্পপতি অনেক ব্যবসা প্রতিষ্ঠান তার অনেকগুলো বড় বড় সুপার মার্কেট দাহিয়া সুপার নাম বিরাট নাম করা ভাইরে ভাই ইমাম সাহেবদের অন্য বড় বড় চাকরি এবং ব্যবসা থাকার পরও মসজিদ থেকে তাদেরকে বাংলো এবং বিরাট বড় সম্মানে দেয়া হয় সৌদি আরব আপনি বলবেন সৌদি আরবের মানুষ বেতন অনেক বেশি বেতন অনেক বেশি এই জন্য বাড়ি অনেক বড়টা দেয় বেতন অনেক বেশি এই জন্য টাকা বাংলাদেশি টাকায় দেড় লাখ দুই লাখ দেয় এটা হলো সেকেন্ড ইনকাম তার ফার্স্ট ইনকাম একটা আছে তাই বলে আপনি পাঁচ ছয় হাজার টাকা দিবেন ঢাকা শহরের কাজের বুয়াদের বেতন পাঁচ ছয় হাজার টাকা নাই অনেক বাসা ঢাকা শহরের কাজের বুয়ারাও মাসে দশ হাজার পনেরো হাজার টাকা কামাই করে ঢাকা শহরে কোন দারোয়ানের বেতন টাকা নাই নাই কোন বেতন টাকার নিচে সেখানে কুমিল্লা শহরের কাছে এটা সদর থানা এবং শহরের কাছে এই জায়গায় পাঁচ সাত হাজার টাকা আজকালকার বাজারে চাউলের টাকা জোগাড় করা হতো কঠিন হয়ে যায় এই ইমাম আবার যখন একটা কাজ করতে সাহেবের পাশাপাশি বলবে হুজুর আমাদের দুনিয়াদার হয়ে গেছে হুজুরদের লোভে এক বেটা তার মসজিদের মুসল্লিরা ইমাম সাহেবকে এরকম খোঁচাইত বেতন দেয়ার নাম নাই ইমাম সাহেব আর কিছু করলে ডিস্টার্ব করতো তো ওই মসজিদে একজন ভালো মানুষ ছিল উনি বললেন হুজুর আপনাকে আমি ওই যে মুসিদা যে জুতা পলিশ টলিশ করে ওরকম একটা বাক্স কিনে দেব সাথে যা লাগে ডাস্টার ব্রাশ এগুলো সব দিয়ে দিব আপনি ইমামতি করে মসজিদে নামাজ পড়ানো শেষ হলে মসজিদের বাহিরে এসে ওইটা নিয়ে বসে যাবেন এবং মুসল্লিদেরকে বলবেন ভাই আপনাদের জুতাগুলো দেন যার যার পলিশ করা লাগে আমি করবো আপনার আমার টাকা দিয়ে ইমাম সাহেব চুপ বড় বড় হয়ে গেছে কি বলে রেবেন বলে ভাই আপনি এই কাজটা যদি করেন মুসল্লিরা বাইর হয়ে যেটা সিসি করবে কি হুজুর তো ওইটাকে বলেন যে ভাই এই জুতা যদি আমার কাছে দিতে আপনার লজ্জাবোধ হয় আপনার কাছে যদি অপমান বোধ হয় তাহলে জুতা আমার কাছে নিয়ে আপনার নিজের গালে নিজে মারা উচিত আমি বলছি না যে আক্ষরিক অর্থে ইমাম সাহেবকে ওইটা মারতে তিনি বলেছেন অনেক আগে ঘটনা কোথাও শুনেছি সত্য হতে পারে রূপক হতে পারে কিন্তু এই গল্প আমাদের শিক্ষা দেয় আমাদের মসজিদের ইমাম সাহেবদের মজাদ সাহেবদের সম্মানে আমরা দিতে চাই না মাহফিল করে বক্তার জন্য মোট অঙ্কের হাদিয়া রেডি রাখি আপনারা বলবেন হুজুর আপনিও তো মোট অঙ্কে নিয়েই যাবেন ওয়াস্ত করতেছেন ভাই আমাকে মোটা দেখ চিকন দেখ না দেখ এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই আলহামদুলিল্লাহ এবং আল্লাহর মেহরবানিতে এটি আমার কোনো প্রত্যাশাও নাই আল্লাহর ফজলে কিন্তু মাহফিল আয়োজকদেরকে বলতে চাই যারা মাহফিল আয়োজন করেন লক্ষ লক্ষ টাকা যদি মাহফিল পিছনে খরচ করতে পারেন ইমাম সাহেবদের বেতন কেন পনেরোটা হাজার বিশ হাজার টাকা হতে পারে না এই দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের বেতনের সর্বনিম্ন স্কেল বা একটা স্কেল ঠিক করে দেয়া হয় আমি দাবি করতে চাই আমাদের রাষ্ট্রের উচিত রাষ্ট্র নিজে ইমাম সাহেবদেরকে মূল্যায়ন করতে না পারলেও মিনিমাম যেন তাদের একটা সমাজে সম্মানজনকভাবে চলতে পারে তাদের একটা সম্মানজনক বেতনের স্কেল ঘোষণা করা হোক আর সমাজের যারা বিবেকবান মানুষ আল্লাহর হস্তে তারা ইমাম সাহেবদের সম্মান দেওয়া মর্যাদা দেওয়া শিখবো শিখব তো ইনশাআল্লাহ আপনারা এলাকার মানুষ যারা আছেন প্রশ্ন প্রসঙ্গে হয়তো আপনাদের ইমাম সাহেবদের বেতনগুলো আমরা জানতে পারলাম আপনারা মনে কষ্ট নেবেন না আপনাদেরকে ছোট করা আমার উদ্দেশ্য না আমার উদ্দেশ্য হলো আমাদের বিবেকগুলোকে জাগ্রত করা কোনো মসজিদ কমিটির লোকজন যদি এখানে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো এমনকি মুসল্লি ভাইরা যারা আছেন তাদেরকে বলবো মসজিদে গিয়ে এটা নিয়ে দাবি তুলবেন ইমাম সাহেবের সম্মানজনক বেতন নিশ্চিত করতে হবে কোনো মুসলমান সমাজে এটা হতে পারে না সৌদি আরবের কথা আমি বলেছি সৌদি আরবেরটা আমি কাছে থেকে দেখেছি এই জন্য আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো মুসলমান সমাজে মানুষের গড়ে একজন রিক্সালা দশ বেশি ইনকাম করে সেই সমাজে ইমাম সাহের বেতন চার হাজার পাঁচ হাজার এটা কোনোদিন গ্রহণযোগ্য হতে পারে না আপনাদের এই ঢুলি পড়ায় কুমিল্লা আপনারা যদি সারাদিনে আর কোনো কাজ নাই একটা কাজই শুধু করবে এরকম একজন অশিক্ষিত বঞ্চিত মানুষকেও নিয়োগ দেন তারপরেও তো চার পাঁচ হাজার টাকায় পাবেন না কিভাবে একজন ইমামকে আপনারা পাঁচ হাজার টাকা বেতন দেন কোন মসজিদের দায়িত্বশীল ভাইরা আছেন যে আপনারা তবা করবেন যে ইমাম সাহেবের বেতন দশের উপরে উঠাবেন কেউ আছেন থাকলে পার্টিকুলার কেউ থাকলে বলেন কেউ আছেন সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব যদি থাকেন যে আলোচনা করবেন অন্তত এ ওয়াদা করবেন আপনি কোন মসজিদের নাম বলেন নোয়াগ্রাম এখন বর্তমান বেতন কত ইমাম সাহেবের উঠছেন যেহেতু জিজ্ঞেস করি সাত হাজার এখন নিয়োগ করছেন কত দিবেন পঁচিশ সাল থেকে পঁচিশ সাল মানে এখন তো শুরু হয়ে গেছে দশের প্রস্তাবনা আছে মার্শাল মার্শাল ভাই মসজিদ কোন এলাকা নোয়াগ্রাম চৌধুরী বাড়ি আপনি কি কমিটির সেক্রেটারি ভাই কমিটি সেক্রেটারি ওনার মসজিদের ইমাম সাহেবকে ওনারা এই মাস থেকে দশ হাজার টাকা দেওয়ার নিয়াদ করেছেন বলে আলহামদুলিল্লাহ আমরা বলবো দশ হাজার নয় যেহেতু এখন একবার বাড়াইছেন ভালো কথা ছয় মাস পরে বা এক বছরের মাথায় পনেরো হাজার টাকা করবেন যা সেটারও নিয়োগ করবেন আপনারা দেখে শুনে রেখেন কিন্তু রাগ করেন নাই তো আবার আর কোন কমিটির ভাইরা আছেন যে নিয়োগ করবেন বলেন দেখি বলেন আজকে ভিন্ন কালেকশন হোক বউ কালেকশন তো করলাম ভাই কোন মসজিদে বলেন জি মার্শাল্লাহ দশ হাজার রানিং দিচ্ছেন একটা ভালো উদাহরণ পাওয়া গেল মাসাল্লাহ মাসাল্লাহ ভালো উদাহরণ আছে কোন এলাকার আলমপুর কিন্তু দশ হাজার টাকা তো যথেষ্ট না ভাই কবে নাগাদ আনুমানিক না আইডিয়া না। আলাপ করতেই তো দিবেন আপনি তো একা দিবেন না অন্তত প্রস্তাবনা দিয়ে যে মাহফিল থেকে হুজুররা প্রস্তাবনা দিছে অন্তত পনেরো হাজারের ভিতরে রাখেন বারো থেকে পনেরো ভিতরে ইনশাল্লাহ কবে নাগাদ আলোচনা সাপেক্ষে ঠিক আছে আপনি মসজিদ কমিটির কি সেক্রেটারি সাহেব মার্শাল আল্লাহ সেক্রেটারি সাহেবকে তফিক দান করে বলুন আমিন একটা ভালো দৃষ্টান্ত ভাইরা দশ হাজার দিচ্ছেন মার্শাল কিন্তু দশ হাজার যথেষ্ট না ভাই দশ হাজার যথেষ্ট হতে পারে না আল্লাহ তালা আমাদেরকে ওলামা একরামের মসজিদ ইমাম সাহেবদের মূল্যায়ন করার তফিক নসিব করুন আমি ভাই একাধিক মাহফিল এমন ঘটেছে যে মসজিদে গিয়ে ইমাম সাহেবদের বেতন কম এটা ব্যক্তিগত আলোচনা জানতে পেরেছি আমি আমার মতে করে কমিটি ভাইদেরকে দাওয়াত দিয়েছি এবং বোঝানোর চেষ্টা করেছি আমরা মাহফিলের জন্য যদি লাখ লাখ খরচ করতে পারি কেন শেখে দিতে পারবো না আল্লাহ আমাদেরকে তফিক দান করুন